সুপ্রভাত বন্ধুরা, আমার রঙিন অধ্যায় আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করছি। তো দেখুন এখন প্রায় 12টা মতো বাজতে যায়। তো আমি ছাদে চলে এসেছি, আমি আর আমার মেয়ে জামা কাপড় মেলতে। আর দেখুন কত সুন্দর হাওয়া দিচ্ছে, আকাশ বাতাস ঝলমল করছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত আনন্দ, সারা আকাশ বাতাস যেন বলছে মা যে আমাদের এখানে এসেছেন। তো সারা আকাশ বাতাস যেন আমাদেরকে বলছে, এত সুন্দর ওয়েদার, পুজো পুজো। কিন্তু জানেন তো, এত আনন্দের মাঝেও কোথাও যেন দুঃখ একটু লুকিয়ে আছে। কাল বিজয়া দশমী, মা আমাদের সকলকে ছেড়ে আবার চলে যাবেন কৈলাসের পথে। তাও তার মধ্যিখানেও একটু আনন্দ খোঁজার চেষ্টা করছি, কেন আনন্দ পাওয়ার চেষ্টা করছি যে মা তো আবার আসছে বছর, আবার আসবেন। তো দেখুন আকাশটা, পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা।
সবাইকে শুভ নবমীর প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করছি। আমার রঙিন অধ্যায় আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি এখান থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি এখানে ভালো আছি। আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমার গোপন সোনা, আমার চারপাশে সকলকে নিয়ে আমি ভালো আছি। তো আজ নবমী, বুঝতেই পারছেন রান্নাঘর থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, কারণ আজকে নবমী মানে একটু খাওয়া দাওয়া আমাদের তো হয়েই থাকে সবাইকার। তো যাই হোক, আজ খুব মজার দিন, নবমীর দিন। আজ জানেন তো লাঞ্চ মেনুতে করবো বিরিয়ানি।
বিরিয়ানি।
তো বিরিয়ানি বাবু তোমার কেমন লাগে বলো?
খুব ভালো লাগে মায়ের হাতের বিরিয়ানি খেতে।
তো ও বাইরেরটা খায়, তবে আমি যদি করি সেটা বেশি ভালো করে খায়। তো দেখুন আমি বিরিয়ানির জন্য এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কেটে নিয়েছি বেরেস্তার জন্য, লেবুটা কেটেছি আমি কেন সেটা আমি বলছি, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। টমেটো কেটে নিয়েছি, আর দেখুন এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এগুলো পেস্ট হবে। আর আলু কেটে নিয়েছি।
ডুমো ডুমো করে, এটা বিরিয়ানির জন্য। তো আজকে একদম প্লেন রেসিপি, তো বিরিয়ানি আর চিকেন কষা আমি কিভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তো দেখুন আমি চলে এসে মাংসটা মাখিয়ে নিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু বেটে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর আলুগুলো ভেজে নিচ্ছি, কড়া করে ভেজে নেবো। তো ভেজে এই যে তুলেও নিলাম দেখুন, ভেজে তুলে নিয়ে এবার আমি এতে কি করব, পেঁয়াজটা ভেজে নেব, পেঁয়াজের বেরেস্তাটা করে নেব। দেখুন পেঁয়াজটাও ভেজে নিচ্ছি, নিয়ে বেরেস্তাটা করে নেব। করে তুলে এদিকে দুধ গরম করে রেখেছিলাম, তো দুধে দেখুন কেশরটাও ভিজিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি, নিয়ে এখন কড়ায় তেল দিয়ে দিলাম। দিয়ে এখন চিকেনটা যে মাখানো ছিল সমস্ত মশলা দিয়ে সেই চিকেনটা আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। চিকেনটা আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে শুধু মাখিয়েছি। পরে আমি মশলা দেব, এভারেস্টের বিরিয়ানি মশলা আমি দিয়ে একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে দেখুন এক্ষুনি আমি মশলাটাও দিয়ে দিলাম। মশলাটা নিয়ে আরও ভালো করে তারপরে নাড়াচাড়া করতে হবে কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। আর দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এই স্টার ফুলটা নিয়েছি, দারচিনি নিয়েছি, ছোটো এলাচ নিয়েছি, জয়িত্রী নিয়েছি, জায়ফল নিয়েছি হাফ, নিয়ে এগুলো একটা পুঁটলি করেছি। আর দেখুন গোলাপ জল, কেওড়া জল এই মাংসটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আরও কষিয়ে নেবো যাতে উগ্র গন্ধটা না বেরোয়। দিয়ে ভালো করে দেখুন আমার কষানো হয়ে গেছে। কষিয়ে নিয়ে এবার আমি সমস্তটা নিয়ে দমে বসাবো। তো চলুন দমে বসাবো এবার। আর তার আগে ভাতটা একটু করে নেবো। আর এই যে নামানোর আগে একটু বেরেস্তা দিয়ে দিলাম মাংসটাতে। বেরেস্তা দিয়ে এখন যে বেরেস্তা আমি পুরোটা খানিকটা ভাতে দিই আর খানিকটা মাংসতে দিই। আর আলুগুলো জানেন তো আমি মাংসর মধ্যে ভেজে রেখেছিলাম, কষানোর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন আলুগুলো তুলে নিলাম। এগুলো আবার
তো দেখুন আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর এই যে চালটা ভিজিয়ে রেখেছি, আর এখানে পুটলিটা দিয়ে দিয়েছি। জলটা গরম হলে চালটা দেব। আর এই লেবুগুলো বলেছিলাম আপনাদেরকে কি করব, লেবুগুলো কিভাবে দিয়ে আমি দেখাবো। লেবুটা আমি রসটা চিপে জলের মধ্যে দেব। তো জলটা গরম হোক, চলুন আমি ঘর থেকে একটু ঘুরে আসি, ঘরে গিয়ে একটু বসে আসি, একটু পাখার হাওয়া খেয়ে আসি, তারপর আমি আবার আসছি আপনাদের কাছে।
তো আমি চলে এসেছি, হাঁড়িতে জলটা ফুটে গেছে, তার মধ্যে নুন দিয়ে দেবো আর একটু তেল দিয়েছিলাম।
আর ওই যে চালটা দিয়ে দেবো, এবার জলটা ফুটে গেছে বলে চালটা দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি লেবুগুলো মানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে লেবুগুলো দিয়ে চিপে চিপে দেবো, যাতে ছাঁকনির মধ্যে থেকে এই লেবুর যে দানাগুলো সেগুলো না ভাতে চলে যায়। ওগুলো থাকলে অনেক সময় চিবিয়ে ফেললে তেতো হয়ে যায়, খুঁজে পাওয়া যায় না। তার জন্য ছাঁকনির মধ্যে দিয়ে লেবুটা দিয়ে দিলাম যাতে ভাতটা ঝুরঝুরে হয়। তো এবার চলে এসেছি দমে বসাবো বলে। ভাত আমার হয়ে গেছিলো। প্রথমে ঘি দিয়ে নিলাম, ঘিটা হাঁড়িতে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে আলুগুলো তলায় দিয়ে দিচ্ছি, আলু আর খানিকটা সাদা ভাত দিয়ে দিলাম, দিয়ে আলু দিয়ে দিচ্ছি। এবার পরপর লেয়ারে বসাবো, যা যা দেওয়ার পরপর দেবো। গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, দুধ, কেশরে দুধে ভিজিয়ে রেখেছি, চিকেন, সব দিয়ে যেমন সবাই লেয়ারে বসায় তেমন ঠিক এই বিরিয়ানি এভারেস্টের মশলাটা আমি ইউজ করছি, কারণ আমি বাড়িতে বানাই, এবারে আর বাড়িতে বানাইনি, এবারে কিনে এনেই ইউজ করছি। তো দেখুন এবার আমার সমস্তটা এই করে গুছিয়ে নেবো, নিয়ে এই দমে পুরো রেডি করে দিলাম। আমি একটা চাটু বসিয়ে দিই, ডাইরেক্ট আগুনে দিই না, দিয়ে চাটু বসিয়ে এটা বসিয়ে।
তো বন্ধুরা আমি বিরিয়ানি নিয়ে চলে এসেছি। এই যে আটাটা ছাড়িয়ে নিলাম। আজকে বিরিয়ানির কোয়ান্টিটিটা অনেকটা বেশি। মেয়েকে এখন খেতে দেব। তো দেখুন ঝুরঝুরে হয়েছে একদম। না খাও।
কি করো,
চিকেন কষা নিয়ে চলে এসেছি।
চিকেনটা আগে টেস্ট করছি না, গরম প্রচন্ড।
মাংসটাও গরম।
ভালো হয়েছে,
কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? খাও খাও, পেট ভরে খাও।
হুম।
দেখুন বন্ধুরা, বিরিয়ানিটা ঠিক এরকম দেখতে হয়েছে, একদম ঝুরঝুরে হয়েছে।
বাবাই বলো,
খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা।
সত্যি তো?
হ্যাঁ, আমার তো প্রচণ্ড ভালো লাগছে।
তো দেখুন বন্ধুরা, আমার দাদা চলে এসছে, এটা আমার দাদা হয়। তো আমি দাদাকে বলেছিলাম, ওর সারাদিনে যে কাজ ছিল যার জন্য দাদা আসতে পারেনি, তো ও যত রাতই হোক এসছে, আমার রিকোয়েস্টটা রেখেছে, তার জন্য আমি খুব খুশি হয়েছি। তো দেখুন ও এখন আপনাদেরকে কিছু বলবে, বল।
আপনারা ওকে আশীর্বাদ করুন, ও যেন আরও এগিয়ে যেতে পারে, ও যেন আরও পারফর্ম করতে পারে, ও যাতে আরও উন্নতি হয়। এটা ওর বিরিয়ানির কথা কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
আর বিরিয়ানি সম্বন্ধে?
ও যা যা ধরনের বিরিয়ানি বা ওর রান্না সম্বন্ধে কোনো কথা হবে না, ও রান্নার সম্বন্ধে কোনো কথা হবে না।
তো দেখুন আমাকে ভালোবাসার থেকেই কথাগুলো বলে। তো যাই হোক, ওদের ভালো লাগে, ওদের ভালো লাগার জন্য আমি আরও উৎসাহ পেয়ে রান্নাটা করতে পারি। তো আপনারা আমার সঙ্গে থাকুন। দেখুন এখন তো সবে পথ চলা শুরু, আরও নতুন নতুন জিনিস নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করব। তো চলুন দেখতে থাকুন।
ভীষণ আনন্দে আজকে নবমীটা কাটলো। তো আপনাদের কেমন কাটলো আমাকে জানাবেন অবশ্যই। তো দেখুন আমার ভাই এসছে, আমি বলেছিলাম আমরা সবাই মিলে একটা পিকনিক করব। তো সবাই তো সামনে আসতে পারে না, অনেকে লজ্জা পায় প্রথম প্রথম। তো আস্তে আস্তে আপনাদেরকে সবই দেখাবো। তো এই যে আমার ভাই চলে এসছে, বা এসছে অনেকক্ষণ, এখন অনেকটাই রাতও হয়ে গেছে, এখন ভিডিওটা এন্ড করব, তাই জন্য আপনাদের সামনে এলাম। এসে তো আমার ভাই কিছু বলবে আপনাদেরকে, ওকে হয়তো আপনারা সবাই চেনেন।
হ্যালো, হাই, আমি শুভ্রজিৎ। এই চ্যানেলটা আমার দিদির। তো দিদি আজকে আমাকে এত রিকোয়েস্ট করেছে আজকে আসার জন্য। আমি আজকে আমার একটা শো ছিল, আমি শো থেকে ফিরছি। তো আমার গলার অবস্থা খুব খারাপ। তো আপনারা দিদির যে কাজগুলো সেগুলো প্লিজ আপনারা দেখুন, সাপোর্ট করুন, শেয়ার করুন এবং দিদির চ্যানেলটা যেটা আছে সেটাকে আপনারা সাবস্ক্রাইব করুন। আপনারা আমাকে তো ভালোবাসেনই, আমি জানি। আপনারা দিদির চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করুন। আর আমার ভাইজি, মানে one of the most my favourite person, চলে আয়। আমার ভাইজি আমাকে আজকে খুব রিকোয়েস্ট করেছে আসার জন্য। তো ভাইজি রিকোয়েস্ট আসতেই হলো আজকে আমাকে, মানে আমাকে আজকে আসতেই হলো। আমি শো করে ফিরছি, আমার গলার অবস্থা খুব খারাপ, আমি কথা বলতে পারছি না। তো আজকে একমাত্র, মানে আমার দিদিরও নয়, একমাত্র এনার রিকোয়েস্ট আমাকে আজকে আসতে হয়েছে। তো মায়ের চ্যানেলটা তুমি প্লিজ আসো। তো আমি এলাম। তো এটা আমারই একটা চ্যানেল, তো আপনারা প্লিজ এটা অন বিহাফ অফ মি আপনারা প্লিজ সবাই শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং লোককে জানান যে আমার দিদি কেমন কাজ করছে।
Thank you very much এবং শুভ নবমী সবাইকে। Thank you.
তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে। তো বন্ধুরা, আজকের মতো টাটা, শুভরাত্রি।